দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ শুক্রবার সকাল থেকে গোঘাটের ভাবাদিঘি এলাকায় জমি মাপজোপের কাজ শুরু হলো। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের মধ্যে সেই ভাবাদিঘি, যে ভাবাদিঘির কারণে দীর্ঘদিন রেলপথ আটকে আছে এই জায়গায়। কামারপুকুরের সাথে গোঘাটের যোগাযোগ সম্পূর্ণ হয়নি এই ভাবাদিঘির কারণে, যে খবর আপনারা সকলেই জানেন। প্রশাসন এবং স্থানীয় মানুষজন, অর্থাৎ যে ভাবাদিঘি বাঁচাও কমিটি আছে, তাদের উপস্থিতিতে, প্রচুর পুলিশ কর্মীর উপস্থিতিতে আজকে এই এলাকায় জমির মাপজোপের কাজ শুরু হয়েছে। যদিও এই বিষয়ে কেউ কোনো রকম বক্তব্য দিতে চাননি।
আপনাদের এই প্লটটাকে ডিমার্কেট করে দিতে হবে, এই যে এই কোনাটাকে বা এই কোনাটাকে বা এই কোনাটাকে, কারণ ওইখান থেকে শোনেন, এই পাশটাতে যেটা হচ্ছে অ্যাকুইজিশন যেটা আছে, এই যে ম্যাপটাতে আমাদের কাছে আছে, এই পাশটা এইখানটা আছে, কারণ তো ওই দিক থেকে তো আসা যাবে না। এবার এইখান থেকে যেটা আছে আপনার শুরু হচ্ছে এই যে বোলপুর, আমরা এই প্লটটা দিয়ে শুরু করলাম।
কত নম্বর প্লট?
প্লট হচ্ছে একত্রিশ সাত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই খুকুমণি, এই দিকটায়।
কোনো ঘটনা ঘটাতে সেই জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।